সফলতার শীর্ষে উঠতে কি বছরের পর বছর অপেক্ষা করতে হয়? একদমই না। সঠিক রোডম্যাপ আর নির্ভুল অ্যাকশন প্ল্যান থাকলে মাত্র 6 মাসেই তুমি নিজের জীবনে অবিশ্বাস্য পরিবর্তন আনতে পারবে। আজ আমি তোমাদের এমন একটি রোডম্যাপ দেখাবো যা তোমাদের ধাপে ধাপে সফলতায় পৌঁছে দেবে। নাম্বার 1, মানসিক প্রস্তুতি। প্রথমেই বুঝে নাও, সফলতা শুধু টাকার পরিমাপ নয়, এটি দক্ষতা, শৃঙ্খলা ও ব্যক্তিগত উন্নতির ফসল। তাই প্রথম মাসেই তোমাকে মানসিকভাবে প্রস্তুত হতে হবে। প্রতিদিন সকালে ছোট ছোট লক্ষ্য লিখে ফেলো এবং দিনের শেষে তা পূরণ হয়েছে কিনা তা দেখে নাও। প্রথম 2 মাস স্কিল বিল্ডিং। এই সময়টা নতুন স্কিল শেখানোর বিনিয়োগ করে একটি হাই স্কিল বেছে নাও, যেমন video editing, graphics design, copywriting বা ডিজিটাল মার্কেটিং। প্রতিদিন অন্তত 2 থেকে 3 ঘন্টা শেখার জন্য দাও। ফ্রি কোর্স, ইউটিউব টিউটোরিয়াল ও প্র্যাকটিস প্রজেক্ট তৈরি করো। তৃতীয় ও চতুর্থ মাস আয়ের সূচনা। এখন শেখা স্কিল দিয়ে উপার্জন করার সময়। ফাইবার, আপওয়ার্ক, ফ্রিল্যান্সার, লিঙ্কডইন এইসব প্ল্যাটফর্মে প্রোফাইল তৈরি করো। ছোট গিগ দিয়ে শুরু করো এবং ক্লায়েন্টের ফিডব্যাক নিয়ে কাজের মান উন্নতি করো। মাসের শেষে প্রথম $500 থেকে $1000 আয়ের লক্ষ্য ধরো। পঞ্চম মাসে পার্সোনাল ব্র্যান্ড তৈরি করো। এই পর্যায়ে তুমি কিছু অভিজ্ঞতা অর্জন করেছো, এবার নিজের ব্র্যান্ড তৈরি করো। সোশ্যাল মিডিয়ায় কাজের নমুনা পোস্ট করো, নিজেকে বিশেষজ্ঞ হিসেবে উপস্থাপন করো। নতুন ক্লায়েন্ট ও বড় প্রজেক্ট পেতে এটি অনেক সাহায্য করবে। ষষ্ঠ মাসে স্কেল আপ ও সফলতার শীর্ষে। এখন আয়ের দ্বারা বাড়ানোর সময়। রেট বাড়াও এবং বড় প্রজেক্টের কাজ শুরু করো। নতুন স্কিল যুক্ত করো এবং টিম তৈরি করো। মাস শেষে তোমার আয় 3 গুণ পর্যন্ত বাড়তে পারে এবং তুমি পৌঁছে যাবে সফলতার এক নতুন স্তরে। মনে রেখো, সফলতার রোডম্যাপ একটাই: শেখা, কাজ করা এবং ধারাবাহিকভাবে উন্নতি করা। আজ থেকেই প্রথম পদক্ষেপ নাও, 6 মাস পর তোমার জীবন বদলে যাবে। তুমি কি প্রস্তুত? সফলতা শীর্ষে আপনার কোন বন্ধুকে নিয়ে যেতে চান? এই ভিডিওটি সেই বন্ধুটাকে একটি শেয়ার করে দেন। যারা আমাদের পেজ থেকে দেখছেন সবাই ফলো দিয়ে সাথে থাকবেন। ইউটিউব থেকে যারা দেখছেন সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ আপনাদের সবাইকে।